জোরে জোরে পা চালিয়ে হাঁটছিল নিধি। টিউশনি পড়িয়ে বাড়ি ফিরতে আজ একটু বেশি দেরি হলো। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামতে এই দুর্গতি, আটকে থাকতে হলো বেশ কিছুক্ষণ। আপনারা শুনছেন ভয়েস অফ সৌমিত্রর ফোর্থ episode. আজকের গল্প ধ্রুবতারা। অভাবের সংসারের মেয়ে নিধি, বাবার একটা ছোট্ট চায়ের দোকান, তা দিয়ে সংসার চালিয়ে নিধির কলেজের পড়াশোনা চালানো নিধির বাবার পক্ষে সম্ভব ছিল না। অতএব নিধির কলেজের পড়াশোনার খরচা টিউশনির উপর নির্ভর। অত্যন্ত পরিশ্রমী ও আত্মমর্যাদা সম্পন্ন মেয়ে নিধি। হতে পারে গরিব, কিন্তু কোনো কিছুর জন্য মাথা নত করতে ও হাত পাততে সে নারাজ। তার এই গুণের জন্য রিতম মনে মনে নিধিকে বেশ পছন্দ করে। রিতম সাহা নিধিদের বাড়ির চারটে বাড়ি পরেই রিতমের বাড়ি। রিতম একটি সরকারি ব্যাংকের ম্যানেজার, বেতন ভালো, সম্ভ্রান্ত পরিবার। নিধিকে একবার কথা প্রসঙ্গে বলেছিল এ কথা, কিন্তু নিধি সোজাভাবে বলেছিল নিজের পায়ে না দাঁড়িয়ে এ ব্যাপারে সে কিচ্ছু ভাববে না। রাস্তার ধারে লাইনগুলো অফ, মনে হয় লোডশেডিং হতেই পারে। বাজ পড়ার শব্দ হচ্ছে বারবার। অজানা ভয় ছেয়ে গেল নিধির মনে। এমন সময় অন্ধকার গলির পাশটা দিয়ে শাঁ শাঁ করে একটা বাইক পাশ কাটিয়ে গেল। কিছু একটা যেন বাইকের থেকে ধেয়ে এলো নিধির দিকে। মুখে অসহ্য জ্বালা পড়া শুরু হলো। প্রচণ্ড যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ল নিধি। হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হলো আজ। আয়না দেখতে মানা। পড়াশোনার পাশাপাশি গানটাও খুব ভালো করে নিধি, তাই গান নিয়ে পড়ছে। কলেজের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্রী অ্যাসিড অ্যাটাকে মুখটা বিশ্রীভাবে পুড়ে গেছে, দেখলেই শিউরে উঠতে হয়। অপরাধ কিনা পাড়ার উঠতি দাদা বাবলুর কুপ্রস্তাবে রাজি না হওয়া এবং প্রয়োজনে আইনের সাহায্যে নেবে বলে দৃপ্ত কণ্ঠের ঘোষণা। আজকের পেপারে তাজা খবর হয়ে পৌঁছালো সবার কাছে।
নিধিদের ছোট্ট গলিতে এক চিলতে বাড়িতে মিডিয়া উপচে পড়েছে। প্রমাণের অভাবে বাবলু বেকসুর খালাস। রিতম আগলেই রেখেছিল নিধিকে, সেজন্য নিধি তার কাছে কৃতজ্ঞ। সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে রিতম নিধিকে। নিধি মনে মনে বিষণ্ণ হাসে। রিতমের করুণাকে সঙ্গী করে তাকে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করা তার পক্ষে সম্ভব নয়। নিজের পোড়া মুখটা প্রথম যেদিন আয়নাতে দেখেছিল নিধি, আঁতকে উঠেছিল। নিধি ডানা কাটা পরী না হলেও দেখতে লাবণ্যময়ী ছিল। প্রথম লড়াইতে তার হার হলো ঠিকই, কিন্তু জীবনের লড়াইতে তার হার হলো না, হার মানল না নিধি। গান গেয়ে এগিয়ে গেল বহু দূর। কণ্ঠের মাধ্যমে ঢেকে দিল তার অ্যাসিড পোড়া চেহারা, বিশ্রী মুখ। সে এক ধ্রুবতারা হয়ে উঠল। ধ্রুবতারার মতোই লক্ষ জনের মধ্যে একজন হয়ে উঠল সে। আর নিধির এই পুরো লড়াইয়ে নিধি না চাইতেও রিতম তার পাশে ছিল, শক্ত করে তার হাতটা ধরেছিল, ছেড়ে যায়নি কখনো। অন্যায়ের সাজা আছে ঠিক করা, ঈশ্বর আছেন, শুধু সময়ের অপেক্ষা। এতক্ষণ শুনছিলেন ধ্রুবতারা, কলমে রিয়া দত্ত, গল্প পাঠে সৌমিত্র, গল্পের সূত্রধার যোগাযোগ মাধ্যম। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের পরবর্তী এপিসোড দেখার জন্য বা শোনার জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।